পৃথিবীতে শুধু রাজনীতি বা দুর্যোগ ভয়ঙ্কর নয়, মানুষ নিজেরাই তৈরি করেছে এমন সব প্রতিযোগিতা যেগুলো শিহরণ জাগায়, কখনো কখনো মৃত্যু ডেকে আনে। Happy mysterious আজকের পর্বে আমরা জানব পৃথিবীর ৫টি ভয়ঙ্কর ও রহস্যময় প্রতিযোগিতার সম্পর্কে। তো নাম্বার ১-এ রয়েছে the running of the bulls. স্পেনের পাম্পালোনা শহরে প্রতি বছরই এই ভয়ঙ্কর দৌড় প্রতিযোগিতায় অংশ নেওয়া হয় বা পালন করা হয়। রাস্তায় ছেড়ে দেওয়া হয় আসল ষাঁড়, আর শত শত মানুষ পালাতে পালাতে দৌড়ায় তাদের সামনে। সিংহের আঘাতে বহু মানুষ আহত ও নিহত হয়েছে, এমনকি মৃত্যু ঘটে থাকে। তবু অদ্ভুত ব্যাপার হলো, এই প্রতিযোগিতা প্রায় প্রতি বছরই মানুষ স্বেচ্ছায় ঝুঁকি নেয় শুধু অ্যাডভেঞ্চারের জন্য। নাম্বার ২-এ রয়েছে লা টামাটিনা। স্পেনের আরেকটি অদ্ভুত প্রতিযোগিতা হলো এটি, লা টামাটিনা। শত শত টন টমেটো রাস্তায় ছুঁড়ে ফেলা হয় আর শুরু হয় এক অদ্ভুত যুদ্ধ। আসলে এই উৎসব কিভাবে শুরু হয়েছিল কেউ নিশ্চিতভাবে জানে না। কারো মতে রাজনৈতিক বিক্ষোভ থেকে, আবার কারো মতে গ্রামে মারামারি থেকে। নাম্বার ৩। নাম্বার ৩-এ রয়েছে ওয়াইফ ক্যারি চ্যাম্পিয়নশিপ। ফিনল্যান্ডের এই প্রতিযোগিতা যতটা দেখতে মজার ততটাই অংশ নেওয়া ভয়ঙ্কর। এই প্রতিযোগিতায় স্বামী স্ত্রীকে কাঁধে নিয়ে দৌড়াতে হয়। তাছাড়া রয়েছে হাজার রকমের বাধা বিপত্তি, কাদা পানি, কাঠের বাধা সব পার হতে হয়। বিজয়ীরা পুরস্কার হিসেবে পান স্ত্রীর ওজন সমান বিয়ার। নাম্বার ৪। নাম্বার ৪-এ রয়েছে চিজ রোলিং ফেস্টিভ্যাল। ইংল্যান্ডে প্রতি বছরই পাহাড়ের চূড়া থেকে গড়িয়ে দেওয়া হয় এক বিশাল চাকার মতো চিজ, আর সেই চিজ ধরতে শত শত মানুষ লাফিয়ে পড়ে খাড়া পাহাড়ের বেয়ে নিচে। ভয়ঙ্কর ব্যাপার হলো, এই দৌড়ে হাত পা ভাঙা, হাড়গোড় চূর্ণ বিচূর্ণ হওয়া খুবই সাধারণ ব্যাপার। আপনার কি মনে হয় এই প্রতিযোগিতা মানুষ কেন অংশগ্রহণ করে? নাম্বার ৫। শুনতে অবিশ্বাস্য লাগলেও পৃথিবীতে আছে এমন প্রতিযোগিতা যেখানে কাপড় আয়রন করতে হয়, কিন্তু ঘরে নয়, বরং জীবন মৃত্যুর ঝুঁকিতে। কেউ পাহাড়ের চূড়ায়, আবার কেউ স্কাইডাইভিং করতে, আবার কেউ গভীর সমুদ্রের ডুবে আয়রন করে। প্রশ্ন হলো, মানুষ কেন এই অদ্ভুত রেকর্ডের জন্য জীবন নিয়ে খেলা করে? নাকি এর ভেতরে লুকিয়ে আছে অন্য রকমের রহস্য? তুমি কি এই প্রতিযোগিতাগুলোর মধ্যে কোনো একটাতে অংশগ্রহণ নিতে চাও? তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিও। ধন্যবাদ।